আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Ahosan Uddin noman। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে বসেছি এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের জায়গা থেকে আমরা খুব সাবলীলভাবে অনেকেই ফ্রিল্যান্সিং করে যাচ্ছি, পাশাপাশি অনেকেই কাজ শিখছি, আবার অনেকে আছেন যে মার্কেট প্লেসে খুব ভালোভাবে কাজ করছেন। তাদের ভিতরে অনেকে আছেন যে আপনি অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়ে আছেন। কিছু সমস্যা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি আমাদের একটি ইবুক আছে ক্লাইন্ট কমিউনিকেশনস স্কিলসের উপরে, সেই ইবুকটি নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করেন সব সময়, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি সব সময় একজন ক্লায়েন্টকে নিজের করে নেওয়ার জন্য। ঠিক আছে, আমরা ক্লায়েন্টকে নিজের করে নেওয়ার জন্য আমরা যত প্রকার পদ্ধতি আমাদের জানা আছে আমরা চেষ্টা করে যাই। এটাই স্বাভাবিক, একজন ক্লায়েন্টকে পাওয়ার জন্য আমাকে এটা করতে হয়, আপনাকেও তাই করতে হবে। আমরা অনেক সময় দেখি যে আমরা ক্লায়েন্টকে মেসেজ দিয়েছি, বাট ক্লায়েন্ট কিন্তু রিপ্লাই দিচ্ছে না। ঠিক আছে, এটার পিছনে অনেকগুলো কারণ থাকে। কারণগুলোর ভিতরে হচ্ছে যে প্রধান যে কারণটা থাকে সেটা হচ্ছে যে ক্লায়েন্টের সাথে যে আপনার মেসেজ কনভারসেশন যেটা হয়েছে কিংবা যেটা আপনি তাকে একটা মেসেজ দিয়েছেন, সেই মেসেজটা কতটুকু পারফেক্ট দিয়েছেন, কতটুকু গঠনমূলক দিয়েছেন, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আপনি যখন একজন ক্লায়েন্টকে খুব সুন্দর করে আপনার জায়গা থেকে রেসপেক্টের সাথে তাকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করবেন অথবা তার কাছ থেকে বুঝতে চাইবেন, তখন তার জায়গা থেকে স্বাচ্ছন্দ্য বোধ করেই আপনাকে কিন্তু এটা রিপ্লাই দিবে, আদারওয়াইজ রিপ্লাই দিবে না। আরেকটি বিষয় যদি আসি, সেটা হচ্ছে যে ক্লায়েন্ট যে সমস্যাটুকু নিয়ে আপনার সামনে এসেছেন সেই সমস্যার সমাধান যদি আপনি তাকে দিতে পারেন, এবং সমস্যার সমাধান দিতে না পারলেও সমস্যার সমাধান কিভাবে হতে পারে এই ওভারঅল বিষয় সম্পর্কে যদি আপনি তাকে একটা ভালো আইডিয়া জেনারেট করে দিতে পারেন, আইডিয়া যদি আপনি তাকে দিতে পারেন যে এটা এইভাবে এইভাবে করবে, আমি পারি না, তুমি অন্য কারো কাছ থেকে এই পদ্ধতিতে এই সিস্টেমতে তুমি করে নিতে পারবে, তখন দেখবেন ক্লায়েন্ট আপনাকে কাজ না দিলেও আপনাকে রেসপন্স করবে। পাশাপাশি নেক্সট টাইম এই ধরনের কোনো সিচুয়েশনে পড়লে হতে পারে, মানে পসিবিলিটি আছে আপনাকে ক্লায়েন্ট মেসেজ দিয়ে একটু স্মরণ করা যে এটার এরকম একটা ইয়ে, আমি সমস্যায় পড়ছি, তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবে, এই ধরনের কিন্তু একটা কোয়েশ্চেন তার কাছ থেকে আসতে পারে। তো এটা একটা অপরচুনিটি। এই যখন একটা ভালো সাপোর্ট আপনি আপনার জায়গা থেকে ক্লায়েন্টকে দিবেন, ঠিক আছে, তখন আপনি ক্লায়েন্টকে খুব সহজেই নিজের মনে করে নিতে পারবেন। আর আমরা অনেক সময় আমি দেখেছি যে ক্লায়েন্টকে হারানোর পিছনে যে কারণগুলো থাকে তার ভিতরে একটি কারণ হচ্ছে, ঠিক আছে, আপনি কমিউনিকেশন স্কিলসটা খুব ভালো না হওয়ার কারণটাই হচ্ছে ক্লায়েন্টকে হারানো। ঠিক আছে, আপনি কাজ জানেন না সেটা আপনি শিখে নিতে পারবেন খুব সহজেই, কিংবা কারো কাছ থেকে করিয়ে নিতে পারবেন, বাট কমিউনিকেশন স্কিলসটা আপনি অন্য কারো কাছ থেকে করিয়ে নিতে পারবেন না যেটা আপনি করতে চাচ্ছেন। ঠিক আছে, এটা অন্য কারো কাছ থেকে করে নিতে পারবেন না। আপনি একটা কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, বাট কমিউনিকেশন স্কিলসটা যেটা আছে এটা যদি আপনারটা আপনার মতো করে যদি করতে না পারেন তাহলে অন্য কারো কাছ থেকে আপনার মতো করে ডেলিভারি আপনি দিতে পারবেন না। এর ধারাবাহিকতায় আমাদের এর আগেও আমাদের কয়েকটি কোর্স আমরা নিয়ে এসেছিলাম, আমাদের বিশেষ করে ইবুক নিয়ে এসেছিলাম। এবারের যে আমাদের যে ইবুকটি আমরা নিয়ে এসেছি, খুবই আউটস্ট্যান্ডিং একটা ইবুক নিয়ে এসেছি আপনাদের সামনে। অনেকদিন থেকে তৈরি করেছি ইবুকটি, প্রায় বলতে পারেন বাংলাদেশের অসংখ্য কোর্স দেখেছি, বই দেখেছি, ফিজিক্যাল হার্ড বইগুলো দেখেছি, হার্ড কাভার বইগুলো আমি দেখেছি, নিজের একটা এক্সপিরিয়েন্স আছে। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে না, একটা আউটস্ট্যান্ডিং কোর্স ডিজাইন করা হয়েছে, মানে ইবুক ডিজাইন করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এই ইবুকটা যারা নেবেন, ইবুকটাতে যারা জয়েন করবেন তাদের জন্য একটা English spoken for client communication skills একটা কোর্স ডিজাইন করেছি। ওই কোর্সটা আপনাদেরকে লাইভ একটা কোর্স টোটালি ফ্রি দেওয়া হবে। ঠিক আছে, টোটালি ফ্রি দেওয়া হবে ওই কোর্সটা। এই জন্য ওই কোর্সটাতে যারা জয়েন করতে চান, ঠিক আছে, এবং গ্যারান্টির একটা প্রোগ্রাম, মানে একটা প্রোগ্রাম আমরা রেডি করেছি, ডিজাইন করেছি যে ওই কোর্সটাতে আপনি যদি পারফেক্টলি সবকিছু মেনটেন করতে চান আপনাকে এই কোর্সটাতে জয়েন করতে হবে। পাশাপাশি এই কোর্সটা আগে একটা রিভিউ করে আসতে হবে আপনাকে যে এই কোর্সটা আমি এত দূর করেছি, এরকম করেছি, একটা টাইম ফ্রেম দেওয়া আছে। আবার আমি বিষয়গুলো যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখিয়ে দিই তাহলে আমার কাছে মনে হয় সুবিধা হবে। Just wait please. এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমাদের ইবুকটা, ঠিক আছে, আমাদের quick team এর ব্যানারে আমরা ইবুকটা নিয়ে আসছি, সেটা হচ্ছে যে ক্লাইন্ট কমিউনিকেশনস স্কিলস। এটা আমি নিজেই লিখেছি, এই জন্য এখানে দেওয়া আছে। আর একটা কপিরাইটের উপর একটা ইয়ে দেওয়া আছে, আসলে মূলত কপিরাইট করলে কি হয় না হয়, এটার অপরাধ কি, পুরোপুরি বিষয়টা এখানে দেওয়া আছে। এই যে এখানে দেখেন সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্রর প্রথম 7 পেজ পর্যন্ত, প্রথম যে পেজগুলো আছে পেজগুলো পর্যন্ত কিছু বিষয় দেওয়া আছে। ইবুকটি লেখার উদ্দেশ্যটা কি, ইবুকটি যাদের কাজে দিবে, ক্লাইন্ট কমিউনিকেশন স্কিলস কেন গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ইতিমধ্যে ধারণা আছে। ঠিক আছে, তারপর টপিকগুলো শুরু হয়েছে, টপিকগুলোকে আলাদাভাবে কালারাইজ করা হয়েছে খুব সহজে যেন আপনারা বুঝতে পারেন।
সর্বপ্রথম এখানে যে টপিক 1 এবং টপিক 2-তে যে বিষয় দুটো দেওয়া হচ্ছে, টপিক 1-এ দেওয়া হয়েছে ইংরেজি 26টি বর্ণমালার সঠিক উচ্চারণ। দ্বিতীয় নম্বর হচ্ছে ইংরেজিতে শব্দের শুদ্ধ উচ্চারণ। আচ্ছা, ক্লাইন্ট কমিউনিকেশনস স্কিলসে এই ইংরেজি শেখার, বর্ণমালা শেখার কি এমন গুরুত্ব আছে? এই প্রশ্নটা আপনাদের জায়গা থেকে আসতে পারে এবং আসাটা স্বাভাবিক। এখানে দেওয়ার পিছনে মূল কারণটি হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে যদি ক্লায়েন্টদের যে কথাগুলো আছে, ক্লায়েন্টদের যে কনভারসেশনগুলো আছে, ক্লায়েন্টদের যে প্রোনাউন্সিয়েশনগুলো আছে, অ্যাকসেন্টগুলো আছে, এগুলো যদি প্রপারলি আপনি বুঝতে চান, তাহলে এর যে সঠিক প্রোনাউন্সিয়েশনগুলো আছে, এর উচ্চারণগুলো আছে, কোন লেটারগুলো কিভাবে আপনার উচ্চারণ করা হয়, ব্রিটিশরা কিভাবে করে, আমেরিকানরা কিভাবে করে, অস্ট্রেলিয়ানরা কিভাবে করে। আমি যদিও এত কিছু এখানে উপস্থাপন করিনি, আমি যেতটুকু না করলেই নয়, এই এতটুকু কনভারসেশন ম্যানেজ করার জন্য, এই ইবুকটাকে একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে আসার জন্য আমি ততটুকু এখানে দেওয়ার চেষ্টা করেছি। এই বিষয়গুলো এই জন্য এখানে উপস্থাপন করা হয়েছে যাতে করে আপনারা আপনাদের জায়গা থেকে খুব সহজেই ক্লায়েন্টদের যে প্রনাউন্সিয়েশন অ্যাকসেন্টগুলো আছে এগুলো যেন খুব সহজেই আপনারা বুঝতে পারেন, বলতে পারেন এবং তাদের সাথে এই জিনিসটা ম্যানেজ করে চলতে পারেন। আচ্ছা, এই জন্য এই জিনিসগুলো দেওয়া, এবং কি এটার ভিতরে সঠিক উচ্চারণ সহ পাশাপাশি শব্দের কিছু উচ্চারণ দেওয়া আছে, এমন কিছু শব্দের উচ্চারণ দেওয়া আছে যেগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি, ঠিক আছে। এই ধরনের শব্দের উচ্চারণগুলো এখানে দেওয়া আছে, খুব সহজে আপনি এগুলো করতে পারবেন। কিছু মানে টাং টুইস্টার দেওয়া আছে যেগুলো আপনি মনে করেন যে খুব সহজেই এগুলো প্র্যাকটিস করলে আপনার মুখের যে জড়তা আছে এই জড়তাগুলো কেটে যাবে, আশা করি ইনশাআল্লাহ। তারপর টপিক 3-তে আছে ভালো ক্লায়েন্ট কমিউনিকেশন করতে কিছু বিষয় জানা জরুরি, খুব ইম্পর্টেন্ট। আমি শুরুতেই এই জিনিসটাকে নিয়ে এসেছি যে একজন ভালো কমিউনিকেটর হতে হলে আপনাকে কি কি বিষয়গুলো জানা জরুরি প্রাথমিক অবস্থায়, এই বিষয়গুলোকে এখানে উপস্থাপন করেছি। যেমন আমি যদি একটু বলি যে ক্লায়েন্টদের সাথে কিভাবে কথা শুরু করবেন, ঠিক আছে, কিভাবে নিজের পরিচয় করিয়ে দিবেন, নিজেকে পরিচয় করে দিবেন, প্রজেক্ট সম্পর্কে বর্ণনা যেভাবে দিবেন, ক্লায়েন্টের প্রজেক্টের সমস্যা তুলে ধরা, তারপর ক্লায়েন্টের সমস্যার সমাধানে আপনি কি সহযোগিতা করতে পারবেন, আপনি কি কি সার্ভিস আছে, আপনার কি কি সার্ভিস আছে বিস্তারিত ক্লায়েন্টকে বলা, আপনার সার্ভিস নিয়ে পূর্বে যারা উপকৃত হয়েছে তার বিবরণ দেওয়া, ক্লায়েন্ট সার্ভিস নিলে ঝামেলা মুক্ত থাকবেন তা নিশ্চিত করা, সার্ভিস নিতে ক্লায়েন্টকে উৎসাহ দেওয়া, সার্ভিস পেমেন্ট নিয়ে আলোচনা করা, মানে বিস্তারিত প্রাথমিক একজন ক্লায়েন্টের সাথে কোন কোন বিষয়গুলো খুবই জরুরি, খুব ইম্পর্ট্যান্ট, এই বিষয়গুলোকে কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে একবারে সুন্দরভাবে, আশা করি ইনশাল্লাহ।
তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে টপিক 4, সেটা হচ্ছে যে কোয়েশ্চেন ট্যাগস দিয়ে সম্ভাব্য প্রশ্ন উত্তর। এই জিনিসটা কি আসলে? এই জিনিসটা হচ্ছে যে আমরা যে ক্লায়েন্টকে যে কোয়েশ্চেন করব, মানে প্রশ্ন করব, এই প্রশ্নটাই আমরা করতে পারি না। আমি ম্যাক্সিমামদেরকে দেখেছি যে তারা তাদের জায়গা থেকে ক্লায়েন্টদেরকে প্রপার কোয়েশ্চেনটুকু ছুড়ে দিতে পারে না, যে কিভাবে একজন ক্লায়েন্টকে কোয়েশ্চেন করবে, একটু টেকনিক্যালি কিভাবে কোয়েশ্চেনগুলো করবে, ঠিক আছে? এই যে ওভারঅল যে বিষয়গুলো, এগুলো পারে না। এগুলো না পারার কারণে ক্লায়েন্টকে কোয়েশ্চেন করার এবিলিটি না থাকার কারণে ক্লায়েন্ট যেভাবে দেয় ওইভাবে কোনো রকম নিয়ে যান বাঁচায় অনেক ফ্রিল্যান্সার আমি দেখেছি। এরকম কাজ আমি নিজেও করে এসেছি, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু না। তা এই জায়গাটাকে যেন আপনারা খুব মানে ভালোভাবে স্ট্রং করতে পারেন, এই জন্য এই বিষয়টাকে এখানে নিয়ে কোয়েশ্চেন ট্যাগ দিয়ে সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর, মানে ক্লায়েন্টরা কি ধরনের প্রশ্ন করতে পারে এবং আপনি কি ধরনের প্রশ্ন করতে পারবেন, এটার অপোজিটে কিরকম অ্যান্সার আসতে পারে, উত্তরগুলো আসতে পারে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা। এবং অনেক বড় একটা পার্ট এখানে রাখা আছে। দেখেন 43 পৃষ্ঠা থেকে এখানে 160 পেজ পর্যন্ত এখানে টান দেওয়া হয়েছে। আপনি বুঝতে পেরেছেন? অনেক বড় একটা জায়গা এটা। এই জায়গাটাকে আপনি যদি প্রপারলি প্র্যাকটিস করতে পারেন, আপনার কোয়েশ্চেন করার ক্যাপাবিলিটি এতটাই বেড়ে যাবে যে আনবিলিভেবল, আপনি বিশ্বাসই করতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে যে ক্লাইন্ট কমিউনিকেশন, 5 নম্বর টপিক হচ্ছে যে ক্লাইন্ট কমিউনিকেশন মডেলের ব্যবহার। কিছু মডেল আছে, যেমন can, could, shall, should, যে কিছু মডেল ব্যবহার আছে, এগুলোর কিছু ব্যবহার এখানে জানা হচ্ছে ক্লায়েন্টকে। তারপর হচ্ছে যে ক্লায়েন্টকে ধন্যবাদ জানানোর বিভিন্ন পদ্ধতি, ক্লায়েন্টকে ধন্যবাদ জানানো যায় বিভিন্নভাবে, শুধুমাত্র যে thank you দিয়ে ধন্যবাদ জানানো যায় বিষয়টা এরকম না, আর অন্যান্য অনেকগুলো বিষয় আছে, ঠিক আছে? এখানে অনেকগুলো বিষয় নিয়ে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা স্পেসিফিকভাবে আলাদা আলাদাভাবে তাদেরকে সেন্টেন্স করে এবং সম্ভাব্য উত্তর দিয়ে বিষয়গুলোকে ম্যানেজ করা হয়েছে, যাতে করে আপনি খুব সহজেই নিতে পারেন। এবং বাংলায়, ইংলিশের পাশাপাশি বাংলায় বিষয়গুলোকে ম্যানেজ করা হয়েছে, দুভাষী বলতে পারেন, ঠিক আছে? দু ভাষায় এটাকে ম্যানেজ করা হয়েছে। ক্লায়েন্টকে রিকোয়েস্ট করে কিছু বোঝাতে চাইলে কিভাবে কি করবেন না করবেন, অনেকগুলো বিষয় আছে, ঠিক আছে? ক্লায়েন্টকে ওকে বলার বিভিন্ন পদ্ধতি আছে, শিওর বলার বিভিন্ন পদ্ধতি আছে, মানে এরকম অনেকগুলো বিষয় আছে এখানে, যেগুলো বিষয় একজন ফ্রিল্যান্সার হিসেবে ক্লায়েন্টের সাথে আপনার যতটুকু প্রয়োজন এতটুকু অন্ততপক্ষে আমি বুঝি, কারণ আমি অনেক বছর থেকে এই জার্নিটাতে আছি, ঠিক আছে? আচ্ছা, সর্বশেষের দিকে 16 নম্বর ইয়েতে যদি আমরা আসি, ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সার কথোপকথন খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপর হচ্ছে যে 17 নম্বর ক্লায়েন্ট এবং ফ্রিল্যান্সার কথোপকথন 2, এই দুইটা বিষয় দেখলে বুঝতে পারবেন আপনি ক্লায়েন্টরা কি ধরনের প্রশ্ন করে আর ফ্রিল্যান্সাররা কি ধরনের অ্যান্সার করে, আর ফ্রিল্যান্সাররা কি ধরনের অ্যান্সার করে, ক্লায়েন্টরা কি ধরনের কোয়েশ্চেন করে। ওভারঅল যে বিষয়টা আছে এখানে একটা সুন্দরভাবে একটা মানে part by part, part by part এক একটা ইয়ে দাঁড় করানো হয়েছে। এখানে অনেকগুলো বিষয় দাঁড় করানো হয়েছে। যেমন দেখেন এখানে 265 পেজ থেকে একবারে 293 পেজ পর্যন্ত এখানে এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা হয়েছে। তার মানে কি অনেকগুলো বিষয় এখানে আলোচনা করা হয়েছে।
ঠিক আছে, কোল্ড মেইলিং আইডিয়া 18 নম্বর ইয়েতে আপনি কিভাবে একজন ক্লায়েন্টকে কোল্ড মেইল করবেন, একটা ঠান্ডা মাথার একটা মেইল করতে পারেন এবং কি এই মেইলটা যেন রেসপন্স করে ক্লায়েন্ট, কি ধরনের বিষয়গুলো রাখা উচিত, ওভার বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে। ঠিক আছে, ফ্রিল্যান্সিং টিপস অ্যান্ড ট্রিক্স, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এখানে উপস্থাপন করেছে ফ্রিল্যান্সারদের কিছু কাজের ব্যাপারে। ঠিক আছে, এখান থেকে আপনারা জানতে পারবেন এটা। ইংলিশ প্র্যাকটিস চ্যালেঞ্জ সবচেয়ে মানে কি বলবো একেবারেই একটা গুরুত্বপূর্ণ এবং ভেজালি এবং কঠিন জিনিস এখানে উপস্থাপন করা হয়েছে। ঠিক আছে, এখানে উপস্থাপন করা হয়েছে। আমি যদি এখানে আপনাকে দেখাই একটু, আমি একটু ওপেন করি, এই যে দেখেন টপিক 19-এ আমাদের এই বিষয়টা আছে, গুরুত্বপূর্ণ টাইম ফ্রেমটিকে ফলো করুন, ইংলিশ প্র্যাকটিস চ্যালেঞ্জ। এই জিনিসটা এখানে দেওয়ার মূল কারণটা হচ্ছে আপনি যে আমার এই মানে ইবুকটা নেবেন, এটা তো একটা টাইমিং এর ব্যাপার স্যাপার আছে, আপনাকে পড়তে হবে, সুন্দর করে প্র্যাকটিস করতে হবে ওভারঅল বিষয়গুলো। এই বিষয়টাকে এখানে উপস্থাপন করা হয়েছে টাইমের মাধ্যমে। এখানে ভাগ করা হয়েছে 3 দিনের হ্যাবিট চ্যালেঞ্জ 1, 3 দিন 5 দিনের হ্যাবিট চ্যালেঞ্জ 2। এভাবে আপনি প্রতিদিন কত মিনিট করে কাজ করবেন, প্রথম দিন আপনি 30 মিনিট কাজ করবেন, দ্বিতীয় দিন আপনি প্র্যাকটিস করবেন 30 মিনিট, তৃতীয় দিন আপনি 30 মিনিট প্র্যাকটিস করবেন। এখন আবার 5 দিনের হ্যাবিট শুরু করবেন চতুর্থ দিন থেকে। ঠিক আছে, এই প্রথম দিন আপনি করবেন 60 মিনিট, এভাবে আপনি করতে থাকবেন, তাহলে আপনি 5 দিনে 300 মিনিট 5 ঘন্টা কাজ করতে পারবেন, মানে প্র্যাকটিস করতে পারবেন। এইভাবে পুরো বিষয়টা এখানে উপস্থাপন করা যায়। 7 দিনের চ্যালেঞ্জ আছে, 15 দিনের চ্যালেঞ্জ আছে, 45 ডেজ চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলো যদি আপনি আপনার জায়গা থেকে যদি মনে করেন এক্সপার্ট হয়ে যান, হয়ে যেতে চান, তাহলে আপনার এই চ্যালেঞ্জগুলো নেওয়া খুবই জরুরি। কেননা আপনি অবশ্যই অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবেন এই ইয়েটার মাধ্যমে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, সরি, অনেকে আছেন যে আপনারা ইবুকটি নিয়েছেন, বাট ইবুকটাতে আমরা বলেছিলাম যে আমাদের একটা English spoken for client communication স্কিলসের উপর আমরা একটা লাইভ ক্লাস করাবো, এটা কোথায় পাবেন? এই যে ফ্রিতে English spoken for client communication live কোর্সটি করতে জয়েন করতে ফর্মটি ফিল আপ করুন। এটার উপরেই দেখুন মাউস বাহিরে নিলে একটা আইকন আসছে, কার্স ইয়ে আসছে, ঠিক আছে, আর এইটার ভিতরে নিলে একটা হ্যান্ড আইকন আসছে, মানে কি আপনাকে ক্লিক করতে বলছে। যারা এই ইবুকটি নিয়েছেন তারা এখানে ক্লিক করলে একটা ফর্ম পেয়ে যাবেন। তারপর ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে, এই যে এখানে ক্লিক করলেই আপনি ওই ফেসবুক গ্রুপে চলে যাবেন। গুরুত্বপূর্ণ টাইম ফ্রেমটিকে ফলো করুন, ইংলিশ প্র্যাকটিস চ্যালেঞ্জ টাইম মানে শিটগুলো ডাউনলোড করতে এখানে ক্লিক করুন এবং প্রিন্ট করে ব্যবহার করুন। এখানে ক্লিক করলে ওই জিনিসগুলো আপনার পিডিএফ আকারে চলে আসবে, অথবা সবার নিচে দেওয়া আছে সেখান থেকে আপনি নিতে পারেন। এই বিষয়গুলো খুব সহজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে যদি আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে, ঠিক আছে, সেই অফিসিয়াল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 01797950360, এটা একটা নাম্বার। আরেকটা নাম্বার হচ্ছে যে 01828165194, এটা একটা নাম্বার আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে। তারপরে আমাদের যে ফেসবুক আছে, ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে Ahosan Uddin noman পেজে। পাশাপাশি আপনি যোগাযোগ করতে পারেন quick team একাডেমির পেজে। আপনারা আমাদেরকে মেসেজ দিলে আমরা আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। যে কোনো প্রয়োজনে আমরা আপনাদেরকে, যে কোনো সমস্যায় আমরা আপনাদেরকে সাপোর্ট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটি কথা বলে রাখি, যারা এই ভিডিওটি আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চেষ্টা করবেন, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটুকু শেয়ার করবেন, পাশাপাশি আমাদেরকে লাইক, কমেন্ট, ফলো করে আমাদের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন এসেছেন, আর পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা পুরনো আছেন তারা তো করবেনই আশা করি ইনশাআল্লাহ। পরবর্তীতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।